আসিফ আকবর, তার মূল পরিচয় গায়ক হিসাবে, সঙ্গীত শিল্পী হিসাবে। সম্প্রতি আরও একটা পরিচয় অবশ্য যুক্ত হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নির্বাচিত হয়ে গেছেন তিনি। এবং এই সদ্য যোগ হওয়া পরিচয়েই আজকে তিনি কথা বলেছেন জাহানারা আলম ইস্যুতে। বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম সম্প্রতি একটা ভয়ঙ্কর ভয়াবহ অভিযোগ এনেছেন যৌন নিপীড়নের শিকার হবার। এবং এই বিষয়ে আসিফ আকবর, বিসিবি পরিচালক আসিফ আকবরের যে বক্তব্য সেইটা আমি তাকে কোট করছি। আসিফ আকবর বলেছেন, আমরা বিশ্বাস করি আজকে বাংলাদেশের নারী ক্রিকেট যে উচ্চতায় রয়েছে সেটার ধারাবাহিকতা ধরে রাখতে হলে আমাদেরকে এসব ফালতু প্রবলেমগুলো সলভ করতে হবে। এখানে দুইটা কথা। নাম্বার ওয়ান, জাহানারা আলম যে অভিযোগ করেছেন যৌন নিপীড়নের শিকার হওয়ার, সেটা ফালতু প্রবলেম, এটা একটা ফালতু সমস্যা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক বিষয়টাকে এই দৃষ্টিভঙ্গি থেকে দেখেন, তাহলে আমরা এই জায়গাটা থেকে আসলে কিভাবে সুষ্ঠু তদন্তটা হবে, কিভাবে ন্যায় বিচারটা আসলে প্রতিষ্ঠিত হবে, কিভাবে আমরা সত্য এবং মিথ্যার জায়গাটা প্রভেদটা ধরতে পারবো এবং আমরা আসল সত্যটা কিভাবে জানতে পারবো। আসিফ আকবর এটা ব্যক্তিগত ক্যাপাসিটি থেকে বলেছেন, একজন বিসিবি পরিচালক ওইভাবে বলতে পারেন না। আর তার বক্তব্যের শুরুতেই, মানে তার এই কথাটার শুরুতেই তিনি বলেছেন যে আমরা তো বিশ্বাস করি, আমরা বলতে এখন তিনি নিশ্চয়ই তার গায়ক অঙ্গনকে বোঝান নাই, তার সঙ্গীত অঙ্গনকে বোঝাননি, তিনি তার ক্রিকেট অঙ্গনকে বুঝেছেন। এবং যেহেতু তিনি বিসিবি পরিচালক, বিসিবির ভাষ্যটা কি এরকম নাকি যে বিসিবিও এটা মনে করে কিনা জাহানারা আলম যে অভিযোগ করেছেন সেটা আসলে একটা ফালতু প্রবলেম। এই মানসিকতা নিয়ে বিসিবি যদি এগোয় তাহলে এই জায়গাটার সমাধান কি আসলে হওয়া সম্ভব? আসিফ আকবর ওইখানটাতে আরো অনেক কথা বলেছেন। আজকে বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স শুরু হয়েছে, সেইখানটার এই কথাটাও তিনি বলেছেন, তাও মিডিয়ার সামনে। আর ক্রিকেট কনফারেন্সে যখন বক্তৃতা দিচ্ছিলেন, সামনে বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাই সহ সবাই ছিলেন, বাংলাদেশ ক্রিকেটে বিভিন্ন জেলা থেকে আসা নানান স্টেক হোল্ডাররা ছিলেন। তাদের সামনে বক্তব্যে আসিফ আকবর অবলীলায় আরও কিছু কথাবার্তা বলে গিয়েছেন যেগুলো আসলে খুবই আপত্তিকর, যে সারা দেশে ক্রিকেট খেলা হয় না সেটা ফুটবলারদের কারণে, ফুটবলাররা ক্রিকেট মাঠ নষ্ট করে রাখে, পিচ নষ্ট করে ফেলে, তারা তাদের প্রয়োজন না হলেও জেলে স্টেডিয়ামগুলো দখল করে রেখেছে, ফুটবলারদের ব্যবহার খুব খারাপ, সো তারা তো আর মানে ক্রিকেটের মতো না, ক্রিকেট একটা অভিজাতদের খেলা, আর ফুটবলাররা ওই যে থ্রোইন নিয়ে থেকে যে কথা কাটাকাটি হয় সেইখান থেকেই তারা মিথ্যা কথা বলেন, যা তা কথা বলেছেন। এবং তিনি বলেছেন যে ক্রিকেটের লোকরা তো আসলে ভদ্র, আমি আবার তো ভদ্র না, কারণ এখানটাতে হচ্ছে কি যদি মারামারি করতে হয় তাহলে মারামারি করবে। এইগুলো কোনো রেসপন্সিবল মানুষের কথা হতে পারে? একজন বিসিবি পরিচালক এইভাবে আরেকটা ডিসিপ্লিন ফুটবল, ফুটবলারদেরকে এইভাবে শত্রু জ্ঞান করতে পারেন, এটা আমার কাছে শুনে অবিশ্বাস্য লেগেছে। এবং সামনে আমাদের ক্রিকেটের সব স্টেক হোল্ডাররা বসে রয়েছেন, আমাদের ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট এবং বোর্ড ডিরেক্টররা বসেছেন, তাদের সামনে অবলীলায় আসিফ আকবর এসব কথাবার্তা বলে গেলেন।
সো সেইটা একটা ইস্যু, কিন্তু জাহানারা আলম ইস্যুতে তিনি যেইটা বলেছেন এবং এইটাকে তিনি ফালতু প্রবলেম মনে করেন, তাহলে তো ভাই এখানে বিসিবির কাছ থেকে, এবং যদি এটা বিসিবির স্ট্যান্ড হয়, তিনি তো বলেছেন যে আমরা বিশ্বাস করি, সে আমরা যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়, তাহলে বিসিবির কাছ থেকে এইটার আর সুষ্ঠু তদন্ত বলেন, সুষ্ঠু এটার মানে শাস্তি প্রদান বলেন, সত্য মিথ্যা নিরূপণ করার কথা বলেন, সেটা আমরা আসলে আর কিভাবে আদা মানে নিশ্চয়তার জায়গাটা আমরা কোত্থেকে পাই? এমনিতেই আমার পুরো বিসিবি ইস্যুটা নিয়ে যেভাবে ডিল করছে সেটা নিয়ে আমার যথেষ্ট আপত্তির জায়গা রয়েছে, আমাদের সবারই জায়গা রয়েছে। হ্যাঁ, বুলবুল ভাই আজকে বলেছেন যে এই জায়গাটাতে জিরো মানে জিরো টলারেন্স আমরা দেখাচ্ছি, এইখানটাতে তদন্ত যথাযথভাবে করা হবে, প্রক্রিয়ার কথা তিনি বলেছেন, সেগুলো সবই ঠিক আছে, শুনতে সেগুলো ভালো লাগে, কিন্তু আদৌতে কি বিসিবি আসলে এই জিনিসটাকে কতটা গুরুত্বের সঙ্গে নিয়েছে আমাকে একটু বলেন তো দেখি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওমেন্স উইং এর chairman Abdur Razzak Raj, right? Bangladesh women's উইংয়ে এই মুহূর্তে যেই প্রবলেমটা এসেছে সেটা বাংলাদেশ ক্রিকেটের একটা বিরাট বড় সমস্যা হিসেবে সামনে চলে আসেনি? রাজ তাহলে বাংলাদেশের ছেলেদের টিমের টিম ডিরেক্টর হিসেবে এখন সিলেটের দলের সঙ্গে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে আছেন কি কারণে? ফেয়ার এনাফ, আমি ধরে নিলাম যে ধরে নিলাম না, এটা তো সত্যি কথা যে যখন তাকে এই আয়ারল্যান্ড সিরিজের টিম ডিরেক্টর করা হয়েছিল তখন তো জাহানারা আলমের এই ইস্যুটা সামনে আসেনি, কিন্তু যখন এই ইস্যুটা সামনে চলে এসেছে তখন সেইটাতেই মূল ফোকাস ওমেন্স উইং এর চেয়ারম্যানের থাকবে না। আব্দুর রাজ্জাক রাজ তখন এই মেন্স টিমের টিম ডিরেক্টরের পদের ওই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে বেশি ফোকাস করবেন না। ঢাকায় এসে পুরো ঘটনা প্রবাহের সঙ্গে থেকে, মধ্যে থেকে, ভেতরে থেকে তিনি এইটার সলিউশন করার চেষ্টাটা করবেন না। ছেলেদের টিমের টিম ডিরেক্টর হিসেবে তার দায়িত্বটা এখন কি এত বড়? বাংলাদেশ ক্রিকেটে ওই টিম ডিরেক্টর পদটা আসলে কি পদ, কত বড় পদ, কিসের পদ? যদি এইখানটাতে একজনকে দিতে হয়, ধরেন আপনি যদি এক্স ক্রিকেটারও যদি দিতে হয়, খালেদ মাসুদ পারভেজকে দিয়ে দেন, তিনি তো এই দায়িত্ব পালন করবেন। রাজ ঠিক আছে, পরে আরেক সিরিজে করবেন। এটা তার এমন কোনো পদ না যে না ক্রিকেট টিমের ক্যাপ্টেন বা ক্রিকেট টিমের খুবই অপরিহার্য ক্রিকেট টিমের কোচ, তা তো আর না যে তাকে ছাড়া চলবেই না। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন এই যে ওমেন্স উইং এর চেয়ারম্যান আব্দুর রাজ্জাক যখন এই নারীদের ক্রিকেটের এত বড় একটা প্রবলেম হয়ে গেছে, সেই জায়গাটাতে তিনি এইখানটাতে ফোকাস না করে ওই ছেলেদের দলের টিম ডিরেক্টর হিসেবে থাকেন, তাতেও তো বোঝা যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড পুরো ঘটনা প্রবাহটাকে আসলে কিভাবে দেখছে। এবং ঘটনাটা কিন্তু ডালপালা মেরে অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক দূর চলে যাচ্ছে। আজকে আমি দেখেছি যে আমাদের আরও একজন former national cricketer Reshma Akter Aduri, তিনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগের মধ্যে কিন্তু গত মোটামুটি আঠারো বিশ বছরের এই ওমেন্স উইং পরিচালনার সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের মধ্যে এইট্টি পার্সেন্টের বেশি লোকের কথা তিনি বলে ফেলেছেন, এবং মেয়েদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মেয়ে হচ্ছে গিয়ে এরকম হেনস্থার শিকার হয়েছেন, সেই কথাটা তিনি বলেছেন। এমনকি নাজমুল আবেদিন ফাহিম ভাই, যিনি এখনকার এই ক্রিকেট বোর্ডে একজন পরিচালক হিসেবে রয়েছেন, তার কথাটাও বলেছেন। তার বিপক্ষেও এই একই রকম হচ্ছে গিয়ে এই যৌন নিপীড়নের এরকম একটা অভিযোগ এনেছেন।
সত্য মিথ্যা আমরা জানি না, এটা তো তদন্ত সাপেক্ষে হবে, সেটা তদন্ত পরে যেটা হবে মানে সেই রেজাল্ট আমরা দেখতে পাবো। যদিও আমার মধ্যে খুবই ডাউট রয়েছে পনেরো দিনের মধ্যে আসলে এই তদন্ত রিপোর্ট আর বের হবে কিনা, আমার সিরিয়াস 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 ডাউট এটা নিয়ে রয়েছে। কিন্তু তদন্তটা সুষ্ঠু করার স্বার্থে কি যাদের বিপক্ষে অভিযোগ রয়েছে তাদেরকে এখন ক্রিকেট বোর্ড থেকে সরিয়ে রাখা উচিত না, ওএসডি করে রাখা উচিত না? ক্রিকেট বোর্ডের চারজন হচ্ছে গিয়ে ওই যে ফিজিও কর্মকর্তা নারী উইংসের সঙ্গে যাদের বিপক্ষে অভিযোগ এসেছে তাদেরকে ওএসডি করা হয়েছে, এরকম একটা খবর এসেছিল, কিন্তু সেইটাও আবার ক্রিকেট বোর্ড থেকে অস্বীকার করেছে যে না, এরকম কোনো কিছু না। এখন আমাকে বলেন যে ফাহিম ভাইয়ের বিপক্ষে অভিযোগের তদন্ত কিভাবে সুষ্ঠুভাবে হতে পারে যেইখানে ফাহিম ভাই নিজে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক? আমাকে বলে নিজামুদ্দিন চৌধুরী সুজন ক্রিকেট বোর্ডের সিইও, তার বিপক্ষে অভিযোগ যে তাকে আরও তিন চার বছর আগে লিখিত অভিযোগনামা দিয়েছিলেন যে এই জাহানারা আলম, সেই অভিযোগের ব্যাপারে আর পরবর্তীতে কোনো কিছু হয়নি। এখন সেই সুজন ভাইয়ের বিপক্ষে কিভাবে হচ্ছে কি এটা সুষ্ঠু তদন্ত হতে পারে? সেই সুষ্ঠু তদন্তের স্বার্থে কি তাদেরকে আসলে এই জায়গাটা থেকে সরিয়ে রেখেই কি এগোনোটা আসলে উচিত? না, অবশ্যই উচিত। কিন্তু সেই কাজটা কি আমরা আসলে করতে পারছি? আমাদের ক্রিকেট বোর্ড করতে পারছে? অবশ্যই আমাদের ক্রিকেট বোর্ড করছে না। এবং সেইখানটাতেই সত্যি সত্যি যে তাদের সদিচ্ছা কতটা রয়েছে আসলে গিয়ে কিন্তু এই জাহানারা আলম যে অভিযোগটা করেছেন এবং তারপরে যে প্যান্ডোরার বাক্সটা ওপেন হয়েছে সেইটার প্রেক্ষাপটে কতটা কি হবে তা নিয়ে আসলে ঘোরতর সংশয়ের জায়গা, ঘোরতর সন্দেহের জায়গা থেকেই যাচ্ছে। আর ক্রিকেট বোর্ডের একজন পরিচালক আসিফ আকবর যখন বলেন যে এটা ফালতু সমস্যা, তখন সম মানে ক্রিকেট বোর্ডের সামগ্রিক দৃষ্টিভঙ্গিটাই যেন আসলে এই ইস্যুটার প্রতি ফুটে ওঠে। তাই আসলে খুবই উদ্বেগ, খুবই খুবই উদ্বেগ নিয়ে আমাদের আসলে অপেক্ষা করতে হচ্ছে যে পনেরো দিন পরে আদৌ কি আসলে কিছু হয় কিনা, এই তদন্ত কমিটির রিপোর্ট আদৌ কি পনেরো দিনের মধ্যে বেরোবো কিনা, এবং সত্যি সত্যি কি আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু ন্যায় বিচার জাহানারা আলম সহ বাংলাদেশের নারী ক্রিকেটে ভবিষ্যতেও যারা আসবেন তাদের জন্য কিন্তু ওরকম একটা দৃষ্টান্তমূলক কোনো একটা কিছু আসলে হয় কিনা, খুবই উদ্বেগ নিয়ে আমরা সেটা।